বেশিরভাগ সময়ই আমরা এই ছোটো ছোটো চিংড়ি মাছের মাথাগুলোকে ফেলে দিই, কিন্তু এবারে আর ফেললাম না। এবারে এই মাথাগুলোকে আমি ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। তো আমি সেই মাছের মাথাগুলো দিয়েই আজকে বড়া ভাজা করব। তো সেই জন্যে আমি প্রথমে মাছের মাথাগুলোকে শিলনোড়াইতে ভালোভাবে বেটে নিচ্ছি। তার সাথে দু কোয়া রসুন, 4টা 5টার মতো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এগুলো যেহেতু খুব ছোট মাছের মাথা, খেতেও খুব সুন্দর হবে, নরম তুলতুলে। তো আমি এগুলোকে ভালোভাবে মিহি করে বেটে নিচ্ছি। এরপর আমার এটা বাটা হয়ে গেছে। তারপর আমি এবার একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এতে আমি পেঁয়াজ, লঙ্কা, বেসন দিয়েই ভাজবো। সেই জন্য আমি একটা পেঁয়াজ নিয়েছি মিডিয়াম সাইজের। পেঁয়াজটাকে আমি ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। এরপর আমি কাঁচা লঙ্কাটাকেও কেটে নেব। আর এইগুলোতে বেসন না দিলেও হেভি টেস্টি হয়। আমি আজকে একটু বেসন দিয়েই ভাজবো ভাবছি। তো দেখুন, এখানে আমি লঙ্কাটাকেও কেটে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে একটু সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো, একদম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ আর 2 চামচের মতো বেসন দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরপর যে আমি বেটে রেখেছিলাম চিংড়ি মাছের খোসাটা, ওটাকেও ওর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমার আগে থেকেই মাছের মাথার মধ্যে নুন মাখানো ছিল, সেই জন্য অল্প পরিমাণেই নুনটা দিয়েছি। তো এটাকে খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি একটা কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি এগুলোকে ছোট ছোট করে কড়াইতে দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু ভাজতে অনেকটাই তেল লাগে। তো আমি প্রথমে একটু অল্পই তেল দিয়েছিলাম, তারপরে আবার একটু তেল দিয়েছিলাম, সব তেলটাই শেষ হয়ে গিয়েছিলো। তো এবার আমার কথা বলতে বলতে এক পিঠ ভাজা হয়ে গেছে, তো আমি উল্টিয়ে নিচ্ছি। সবগুলোকেই ভালোভাবে উল্টিয়ে নিয়ে নিচ্ছি। এগুলো কিন্তু দেখতে একটু কালো হলেও খেতে কিন্তু অনেকটাই সুন্দর। যারা এই ঘোষো বা চিংড়ি মাছ খান তারাই বুঝবেন এগুলো কতটা টেস্টি হয়। আমার তো খুব পছন্দের, সেই জন্য আমার কাছে এটা খুবই সুন্দর। তো এগুলো এপিট ওপিট ভালো করে উল্টে নিয়ে ভাজা হয়ে গেছে। এরপর আমি এগুলোকে তুলে নিচ্ছি। আপনারা চাইলে গোল গোল করেও রেখে দিতে পারেন। আমি এরকমই একটু মানে চ্যাপ্টা সাইজের করে নিয়েছি। আর আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ফেসবুক থেকে দেখলে চ্যানেলটিকে ফলো করবেন আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই যে দেখুন বড়াটা কত সুন্দর হয়েছে, দেখতে সুন্দরই লাগছে, পুরো যেন মনে হবে শিউলি পাতার বড়া। আমাদের বাড়িতে যখন শিউলি পাতার বড়া ভাজা হয় না, এরকমই একটা কালার আসে। তো দেখুন ভালোই হয়েছে, খেতেও খুব টেস্টি হয়েছিল। আপনারা চাইলে বাড়িতে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন, কতটা টেস্টি হয় তাহলেই বুঝতে পারবেন।